আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা সবাইকে। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ মেহরবানিতে ভালো আছেন। আমিও ভালো আছি। এখন আমি যেখান থেকে ভিডিও করছি সেটা হচ্ছে কক্সবাজার লাবনী পয়েন্টের। সরাসরি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখুন আপনারা সরাসরি কক্সবাজার লাবনী পয়েন্টের টার্নিং পয়েন্ট আছে, সেখান থেকে আমি আপনাদেরকে সরাসরি দৃশ্যগুলো দেখানোর চেষ্টা করছি। বেলে ফুলের গাছ দেখতে পাচ্ছেন, বেলি ফুল। কে কে বেলি ফুল ভালোবাসেন এবং বেলি ফুলের যে খুশবু কার কার ভালো লাগে সেটা কমেন্টসে জানিয়ে দিবেন, যাতে আমি আপনাদের জন্য এ ধরনের নিত্য নতুন ভিডিও করতে পারি। সে বেলি ফুলের অসাধারণ ঘ্রাণ আসতেছে, সন্ধ্যা হয়ে গেছে সে কারণে খুশবু ছড়াচ্ছে এখন।
আর বাপ রাজার
সবাই বেলি ফুলের খুশবু নেওয়ার জন্য আসছে। দেখুন
এই কাকু আমাকে তো দিচ্ছেন।
হেলিকপ্টার।
সম্মানিত ভিউয়ার্স, সন্ধ্যার সময় দৃশ্য সরাসরি দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার। দেখুন সবাই বেলি ফুলের ঘ্রাণ নেওয়ার জন্য সবাই চলে আসছে এখানে। কয়েক বন্ধু মিলে আড্ডা দিচ্ছে এবং বেলি ফুলের ওই যে খুশবু নিচ্ছে, সরাসরি দেখতে পাচ্ছেন। অসংখ্য অজস্র কোটি কোটি সেই বেলি ফুলের পাপড়ি পড়ে আছে, খুশবুতে পেট ভরে যাচ্ছে। আমি আরেকটা গাছের নিচে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখুন সম্মানিত ভিউয়ার্স, কক্সবাজার সন্ধ্যার দৃশ্য আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। বন্ধুরা মিলে ছবি তুলছে। দেখুন বেলি ফুলের ডালগুলো ছিঁড়ে হাতে নিয়েছে। এবং তো সম্মানিত ভিউয়ার্স, সাইফুল ইসলাম বিডি ব্লগসের সাথে থাকবেন এই ধরনের নিত্য নতুন ভিডিও যাতে আমি আপনাদেরকে দেওয়ার সুযোগ করে দিতে পারি, দেখার সুযোগ করে দিতে পারি। সাইফুল ইসলাম বিডি ব্লগস যদি আপনারা সাবস্ক্রাইব করে রাখেন, আমার পাশে থাকেন, তাহলে আপনারা সরাসরি আমার ভিডিওগুলো দেখতে পাবেন।
সম্মানিত ভিউয়ার্স, এখানেই রাখি। আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করছি আল্লাহর কাছে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।